হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজ একটা কোয়ালিটি সম্পূর্ণ রেবন চেয়ার, যেটা আমাদের ব্যবসার লাইফে আমরা একটা সুন্দরভাবে একটা পার্টিকে আমরা এটা প্রেজেন্ট করছি। তিনার মায়ের জন্য, তিনি মালয়েশিয়ায় থাকে, প্রবাসী, আমাদের পার্শ্ববর্তী থানা মনিরামপুর, সেই থানাতে এটা ডেলিভারি যাবে আগামীকালকে, সোনামণিরা নিয়ে যাবে। অনেক এক্সাইটেড তারা এবং কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট অ্যান্ড ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছে যতটুকু দক্ষতা এবং মেধা খাটিয়ে পরিপূর্ণতার সাথে ইনশাল্লাহ চেষ্টা করেছে। কোয়ালিটি সম্পূর্ণ এবং কাজের মানটা খুবই গুণগত মানটা বজায় রাখা হয়েছে। ওয়ান পয়েন্ট ফাইভ এর স্টিলটেক কোম্পানির মাল ব্যবহার করা হয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ গুণগত মান বজায় রেখে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম কাজটা করেছি। ভালোবাসা, পার্টির সৌন্দর্য যতটুকু দেওয়ার দরকার ছিল আমরা চেষ্টা করেছি ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট অ্যান্ড ফিনিশিং দেওয়ার। এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে পরিপূর্ণতার সাথে দেখুন কাজটা করার চেষ্টা করেছে ইনশাল্লাহ। যতটুকু মেধা এবং দক্ষতা আমরা ফুটিয়ে তোলা যায় আমাদের কাজে আমরা চেষ্টা করেছি। এস এস থাই অ্যালুমিনিয়াম, নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি। আমাদের কোয়ালিটি সম্পূর্ণ কাজ আপনাদের মাঝে আমরা নিত্য নতুন প্রেজেন্ট করি। আজও আমাদের একটা রকিং চেয়ার, রেবন চেয়ার, এটা কমপ্লিট হয়ে গেছে। আগামীকালকে ডেলিভারি যাবে পার্টির বাসায়। তো পার্টি অনেক বিশ্বাস ভরসার সাথে আস্থার সাথে আমাদের কাজটা দিয়েছিল। ইনশাল্লাহ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম এটা তৈরি করতে পেরে ধন্য। আমরা নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা, কোয়ালিটি সম্পন্ন কাজ আস্থার সাথে বিশ্বাসের সাথে আমরা করার জন্য সর্বদাই প্রস্তুত। ইনশাল্লাহ কোয়ালিটিতে কখনো কার্পণ্য করি না। আমরা ভিতরেও দেখুন কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা কাজটা সম্পূর্ণ আপডেট যতটুকু সৌন্দর্য করা যায় ইনশাল্লাহ আমরা সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য সার্বিক যতটুকু বেস্ট অ্যান্ড ফিনিশিং কোয়ালিটিতে সেরা আমরা করার চেষ্টা করেছি। এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতা এবং মেধা পরিপূর্ণতা খাটিয়ে। তো আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম নিত্য নতুন কাজের পাশাপাশি আজ একটা রকিং চেয়ারের আপনাদের মাঝে আমরা এটা প্রেজেন্ট করছি। আমাদের এই কাজগুলো আপনাদের মাঝে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্তে কাজ করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ আমরা কোয়ালিটি সম্পন্ন কাজ সকল সময় করার চেষ্টা করি এবং কাজের ক্ষেত্রে যতটুকু আমরা কোয়ালিটি সম্পন্ন বেস্ট অ্যান্ড ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। আমাদের এই ঝালাই রডগুলা three zero four grade E S ঝালাই rod three zero four grade China যেটা বাংলাদেশের বেস্ট অ্যান্ড ফিনিশিং, সবথেকে বেস্ট কোয়ালিটির তার, সেটাই ব্যবহার করা হয়। এই যে তারগুলা ঝালাইয়ের এক একটা তার কোয়ালিটি সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেড, কখনো জং মরিচা ধরে না। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি। আজ আমাদের রকিং চেয়ার, রেবন চেয়ার, এটা আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কাজ। এই যে দোলনাগুলো আল্লাহর রহমতে স্টিল টেক কোম্পানির মাল আমরা ব্যবহার করার চেষ্টা করি, কোয়ালিটি সম্পন্ন দোলনা। দেখুন যতটুকু হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং আর বিগ। এই যে দোলনাগুলো সোনামণিরা দোল খায় সবসময়, অনেক সুন্দর। এই যে চটপটি ফুচকা গাড়ির কাজ চলছে, এটা যাবে কক্সবাজার। তো বিভিন্ন ধরনের কাজ, পাখির খাঁচা সহ সকল ধরনের আপডেট আমাদের মাঝে থাকে, আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করি। আমরা S S Thai aluminium, Nabharan বাজার, শার্শা থানা, যশোর জেলা। কোয়ালিটি সম্পূর্ণ কাজ বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা করার চেষ্টা করি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। তো আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। এই এদিকে আই রাজীব, রাজীব এদিকে আই. এই যেভাবে এইভাবে ঘুরোই ঘুরোই। তো বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা চেষ্টা করি, আপনাদের ভালো লাগা, আপনাদের অনুপ্রেরণাই। তো সেভাবে অনেক আরামদায়ক, কোয়ালিটি সম্পন্ন, খুবই গর্জিয়াস।
আঠারো লাখ ফলোয়ার, আঠারো লক্ষ আঠারো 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 কি কাজ করা হয় তাহলে আমারই বিষয় কি নাকি না মাসে তোমার এই ভিডিও করে মিনিমাম আট লাখ টাকা। আরো বেশি বেশি ছাড়া তিন মিলিয়ন, দুই মিলিয়ন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।